Hello everyone, welcome back to my channel official Nisha. তো আজকে এসছি আমার বড় জায়ের বাড়ি, দাদা আর বড় বৌদির বাড়ি। তো অনেক দিন পরে এসছি। তো এসে দেখলাম দাদা ছিপ ফেলতে যাবে, পাশে ছিপ ফেলতে যাবে, তো তারই মাছের চারের আয়োজন করা হচ্ছে। তো আমি দাদাকে বললাম যে একটু ভিডিও করব, তো দাদা বলল ঠিক আছে চল করব। তো চলো কি কি দেয় দাদা দেখতে থাকো। তো দাদার একটা শখের নেশা বলতে পারো, আর এটা একটা শখ। তো দেখতেই পাচ্ছ এখানে কত রকম আয়োজন, সব কিছু সামনে জোগাড় করা আছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ মাছের কাঁটা, তো এইগুলো দিয়ে মাছ ধরা হয়। আমি বিশেষ কিছু মাছ ধরা সম্পর্কে জানি না, তো কি কি দেয়, কি কি দিয়ে মাছের চার বানানো হয় আমিও দেখবো আর তোমাদের সবাইকেও দেখাবো। তো বেশি বকবক না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। না আমি ওই কাঁটাগুলো নাকি নিজে তৈরি করে
নিজে
নিজে বেঁধেছে।
হাতে করা।
একসঙ্গে ছটা পরে কখনো
না, একটাই মাছ পড়বে ওতে।
একটাই পড়বে। বৌদি বলছে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসলে না।
দাদা একটা ব্যাগ খালি করতে হবে, সব বার করে নিয়ে চলে এসেছি, সব বার করে নিয়ে চলে এসেছি মোটামুটি।
মধু হানি,
একটা
একটা করে দেওয়া হবে, প্রথমে নয়, পরের দিকে। সবাই এত বলছে এইটা নিয়ে।
এটাও দেখছো, এই সেই মগেও নিয়েছি। আর পোলাও দেবো, শুধু পোলাও দেবো সারাদিন। হ্যাঁ, বার কর, সাদা বার কর।
এটা
হ্যাঁ, ওই মাল বেরিয়েছে,
বলছি যে ওই লাল বাবাটা
লাল বাবা আছে,
সেই সিসেটাই না, সেই সিসেটাই তাই না?
এটা ব্যবহার করবো, এটা লাস্টে ব্যবহার করবো।
হ্যাঁ,
এটা লাগছে ওই, এটা লাস্টে ব্যবহার। এটাই হচ্ছে আমার ছোটো তালাটা লাগাবো।
এগুলো নতুন না না ব্যবহার হয়ে গেছে?
ও নতুনই
দাও আমি ভিডিওটা করে নিই। এটা হলো কি বলে তো এটা?
একটা গরম হাওয়া আসছে দিক থেকে।
এটা পোলাও, পোলাও
ও এটা সাদা পোলাও, এটা পায়েস, ভাত পোলাও।
ভাত পোলাও।
কি এটা?
এটা চোলাই,
দাদু দাদু
ছোলাই বাংলা, ছোলাই আর নেই বাংলা এখন।
চোলা, এটা
চোলাই, চোলাই।
তোকে
এই গন্ধ কোথায় পেয়েছি আমি? কোথায় না কোথায় পেয়েছি? কিংফিশারের গন্ধটা চলে গেলে এরকম গন্ধ থাকে। রসগোল্লা, সুজি, মাছেরা এত রকম খায়।
চালু ঢেলে ঢেলে তিনটে দাও, দিয়ে আর একটা চারটে দিয়ে দাও, তিনটে সাড়ে তিনটে দাও, দাও ভর্তি ভর্তি করে দাও, চারটে দাও, ওটা বুঝে গন্ধ উঠেছে, এটা ভালো দিয়েছে। হুম
হুম, ভালো সেন্ট মাছ।
হুম দাও, তিনবার দাও, আর একটু দাও, বেশি না, দাও দাও
আর একটু লাগাবো আমি, হ্যাঁ
দাও দাও, অসুবিধা নেই।
ঠিক আছে। হুম, কত ভালো ভালো জিনিস খায় শুধু দেখ।
হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা, মধু, শুধু মাংসটাই খায় না,
তারপর মাংস
মাংসও খায়।
রূপচাঁদ মাছ 5 টাকা, 5 টাকা দিলাম, 5 টাকা লাগছে 1 কিলো।
যা চাল নিয়ে যাও, ছিপ ফেলে সব ঠিকঠাক হয় না কম পড়ে যায়?
আবার বানাতে
ও
ওখানে আরেকবার বানাবো। এটা বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আবার ওখানে একবার বানানো হবে।
সেই দিনটা কেটে নাও না, দেবে ওখানটা তিনটে একটু একটু কেটে নাও, দাঁড় কেটে দাঁড় করে নাও। কিছু গাছ নেই, একটু তেল দেবো।
নারকেল তেল।
এই ভাগে ডাস দাও, কেটে কেটে দাঁড় করে রাখো। তিনটে ডাস দিয়ে খানিকক্ষণ দিয়ে দেবো, গরম তেল দিয়ে শুধু ঘুরিয়ে নেবো। দাদা বাইক নিয়ে গিয়েছিল একটু, না তিনবার হাতে ঢেলে ঢেলে 50 50 করে, 50 একটু কম কম করে দিলেই হবে। ঠিক আছে, একবারে হয়ে গেছে, 5 হয়ে গেছে। গরমকাল হয়ে যাবে, একটু কম পড়বে, ঠিক আছে দাও। ফ্লেভারটা বানাচ্ছে এইটা পড়বে,
হ্যাঁ, এতক্ষণ পাওয়া যায় না, এটা মাখালে আরো বেশি গন্ধ বেরোবে।
একটু দিলে হবে না, দাও একটু দাও একটুখানি, ব্যাস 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 দিয়ে দাও,
খাবি?
না, নারকেল
তাও খেতে পারবে
মিষ্টি কম, অনেকটা হয়ে গেল।
চামচটা মুছে নাও। এরকম এখনও ওই তিনটে আছে, 1.5 কেজি এখনও, কাল সকালে মাখাবো ওটা, 3 কেজি লাগবে।
এটা খারাপ হবে না মানে এখন? ওইটা কি?
এটা ছাতুর পোলাও,
হ্যাঁ ঠিক, এগুলো সব কিনতে পাওয়া যায়।
আমাদের বানানো।
ও।
চাপ আমার টোপ বাঁচতে নাকি পুরো মাছ দেবে, টোপ আজকে সবাই দেখবা আমাদের টোপটা মাছ হবে না।
হুম, আজকাল তো গিয়ে সরি।
হ্যাঁ,
ঠিক আছে,
এবার ভালো গন্ধ বেরোচ্ছে। হুম, সুন্দর।
ঠিক আছে, নাহলে পরে নিয়ে আসবো। কে বুঝলো
হুম,
টানলে না।
একদম পারফেক্ট হয়ে গেছে।
সব দেওয়া হয়ে গেছে।
হুম, কত কি পড়লে খুঁজে পাওয়া যাবে?
আর ওই ওই ডিবেটায়।
ও সব অন্য কাজে লাগবে।
ও,
ও ব্লগ করবে, ওই জন্য জিজ্ঞেস।
কিন্তু একটু ঝুড়ো ঝুড়ো হয়েছে না, ওই ইয়েতে গাঁথবে
হুম, এ ওইভাবে গাঁথে নি,
তাহলে।
এ আটার মতো চটকে গাঁথে না, এ তো এই এরম ভাবে গাঁথে।
একটা টোপ, এই এত বড় একটা টোপ হবে, জলে গিয়ে নিচে পড়ে গিয়ে, এটা নিচে এরকম জলে মাটিতে পড়ে আস্তে আস্তে খসে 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 এরকম ভাবে খসে যাবে।
হ্যাঁ, জলে গেলে। হ্যাঁ,
কাঁটাটা ওর মধ্যে এরকম থাকে, মাছটা খালি খেয়ে খেয়ে ওই কাঁটাটাই কামড়ে দেবে, চিবিয়ে ফেলবে, ভুল করে ভুল করে চিবিয়ে ফেললে আটকে যাবে।
আচ্ছা, ফুল করে।
ঠিক আছে,
যদি বলে ধরা বারণ।
শুনবো ডুপ্লিসিটি মাল।
ওটা কেশর দেয় না করে, কেশর সবাই ব্যবহার করেনি।
হ্যাঁ হ্যাঁ, ওসব ডুপ্লিসিটি মাল আছে।
কোথায় পাশে যাবে সে নই না রে?
হ্যাঁ,
কখন যাবে?
4:30 12।
কটায়?
4:30।
ভোরবেলা। নই না।
সকালে বউ ফোন ফোন ধরে করছে, সে ফোনটা সকালে বাড়ি ফিরে গেছে। বাপ্পা ফোন করে।
আচ্ছা,
এই ওয়েদারটা ভালো হয়।
দুটো হাত ভালো ভালো
কালকে বাপাকে নিয়ে যাবে না, মাছ ভালো হবে, কারণ বকবে কম তো, আর ছটফট করবে কম।
বাপ্পা নেই, তাও বলা যায়নি, ফোন করেছিল যেতে পারে আবার। হ্যাঁ, ওর মায়ের শরীর খারাপ, তবু আবার
হুম,
বগলে মাছ পালিয়ে যাবে।
বারণ করছিলাম যেতে, আবার হয়তো যাবে।
এইটা কি কালো মতোটা?
যা
তো এই মাছগুলো চাপতে হবে না, চাপলে হবে, অসুবিধা। পুরো উঠতে দিল। হ্যাঁ,
বাপার মুড অনুযায়ী যাবে নাকি?
চাপলে মানে ফোলার ব্যাপার আছে, ফুলবে না। ও বাটার সে আসে না শালা, কি বলবো। সকালে দিয়ে বাটারটা দিয়ে
মালটা কিন্তু এখনই দিলে খুব ভালোই হতো, মালটা পুরো টান।
ভাব আছে।
কি খাপ? হুম, গন্ধ বেরিয়েছে।
গন্ধ তো ভালো হবে।
মাছ খেয়ে টলবে
ঠিক আছে বাপ,
কি? মাছ বাংলা খেয়ে টলবে, টলতে টলতে চলে যাবে।
কাতলা মাছকে
এইটা নিয়ে টান
এই খেতে হবে, খাওয়াতে হবে,
50 হবে দেখো না বেশি হবে।
একটু বেশি হবে,
হ্যাঁ, আর কিছু নিয়ে যেতে হবে না কাতলা, বাকি এটা একবার সকালে মারবো, সেটা আমরা এত মারবো না, কম মারবো, মশলা লাগবে না আর মশলা।
কিচ্ছু নিয়ে যাবো না। তুই বললে আনতে দিচ্ছি খা, কিন্তু ওখানে তো আমি ওই রাত্রিবেলা ভোরবেলা আমি কোথায় পাবো মালটা?
ভোরবেলা পাওয়া যাবে না।
তা মনে মনে বলছে ওই ওরই কাজ
ঠিক আছে, এবার এটা তো ভাগের জিনিস।
হ্যাঁ, মনে মনে আমাদের দুজনে সন্দেহ হতো।
না, দাদা তোমার
হ্যাঁ, সন্দেহ মানে কি, হয়তো কনফার্ম তো দুজন আছে, ও আছে বিশেষ করে, তার মানে তো কনফার্ম।
হ্যাঁ,
ঠিক আছে,
যে ওই ঝেড়ে দিয়েছে। দাদা রাত সেখানে ফোন করবে আমাকে, বলে রসগোল্লা কে খেয়েছে।
কে খেয়েছে?
খেয়েছে বলে সারা রসগোল্লা নিয়ে আগে আয়। থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার আগে কলাতলা হাট, কলাতলা হাট
আর যে আমাদের নুনানি যে ডিপো আছে, ওই যে ডিপো আছে, ডিপোর কাছে, তাই তো?
জায়গাটার নাম কলাতলা হাট। ও গেছে,
কলাতলা হাট তো এই দিক
ভাবছিলাম যে করবো, সেটাই আছে কি করবো,
ঠিক আছে, ছাড়ো, ওই বালিশ করতে দেওয়া ওই ওরকম বসে বসে।
সকালে করলে হবে।
এর টানটা অনেক ভালো হতো। এখন যে দেওয়া প্রত্যেকটা দানায় দানায় রন্ধ্র।
আর বেরিয়ে লাভ আছে আর। চলো যাচ্ছি।
খুবই পোকা হয়ে গেছে, ডিম হয়ে গেছে, ও মাছ চলবে না।
পিঁপড়ের ডিম।
না।
কি হচ্ছে এখানে?
ওই কালকে ছিপ ফেলতে যাবো।
ওরে বাবা,
ছাপাটা দিয়ে রাখে খুলতে, এবার ভালো আরো বেশি গন্ধ বেরোচ্ছে, মানে সকালবেলা আরো বেশি গন্ধ বেরোবে। কে এটা?
তো মাখানো হয়ে গেছে।
দাদা?
মাছ মাছ
বাটারের কথা মনে থাকে
কোনটা?
এটা?
এটা মাছই হবে,
আচ্ছা, ওইটা সেই বাটার, সাদা বাটার।
বৌদি করে আমি খেয়ে চেক করি।
নুন ছাড়া বাটার এটা।
আচ্ছা,
বৌদি খাবে?
আমার 10 মিনিট করে দেবো,
এই আমার দাদা আমি চাপে দেখে দেখি
হ্যাঁ, সে প্লাস্টিকে কাটা দিয়ে দিল, আগে তো বলবে। তুমি ওইটাই একটুখানি চেকে নাও না, ভালো।
সব নোংরা হয় সব।
আর করে মেরে দিয়েছে। এইদিকে মুখ করে মারবো।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, একটু ঘেঁটে দিন।
দাদা বলে আমি জানি কেক খেয়ে তুমি টার্গেট করতে ওরে শিওর তুমি।
শুকনো হয়ে গেছে, শুকনো হয়েছে।
হ্যাঁ
সকালে জল পড়ছে লাগবে ডাইরেক্ট।
ঠিক,
এই আসছি, যাস কে?
হ্যাঁ, তো যাবো।
প্যাকেটগুলো থাক,
পাখাটা চলছে বলে আরো সেন্টটা আরো বেশি বেরোচ্ছে, মানে আমাদের আঁকে গন্ধটা আসছে। হ্যাঁ, ঘিটা দিলে না?
দিয়েছি।
4টে থেকে শুরু হয়ে যাবে মাছ ধরা, আর কটা পর্যন্ত?
4টে থেকে শুরু হয় কবে? 4টে থেকে 4:30 থেকে আমরা তো যাবো, যাব।
এখন বেলা বড় ও
দাদা মাছের চার মাখাচ্ছে, কালকে মাছ ধরতে যাবে।
ভীমটা শুধু 3টে বাজে মনে করতে হবে, ব্যাস। 3টের সময় মনে করতে হবে প্লাস্টিক জন্য ভুলে যায়, তাহলে নিতে হবে তখন নিতে হবে।
ঠিক আছে, দাঁড়াও। তুমি কি করছো বলো?
এই বসে খেলা করছে তো
ওই যে মিষ্টি ওখানে আছে, রসগোল্লা, সেটা খাওয়ার ধান্দায় আছে।
দাদা মুখটা
দাদার মুখ তুলেছি, তা দূরে যেতে হয়।
ভীমদার মুখটা নেবে তবে তো।
চলো
হ্যাঁ, তবে তো ইনস্টাগ্রামে ছাড়বো।
ভি ইনস্টাগ্রামে ছাড়বো কেন, youtube এ ছাড়বো। হয়ে গেছে, এবার সব গুছানো হবে। আমি বলতে পারছি না, কারণ গানটা চলছে বলে তো কপিরাইট এসে যাবে, ঘরে গিয়ে বলতে হবে।
হ্যাঁ এই করছি দেখি।
দাদা হয়ে গেছে।
আমরা বউখানে যাবো এক্ষুনি, আমি তো এক্ষুনি বার হবো এক্ষুনি।
রসগোল্লাটা আগে,
ওই তো গামলা আর একটা। হ্যাঁ,
রসগোল্লাটা আগে তুলে নিয়েছে।
বিদেশ যাচ্ছে। কালকে ভোর 4:30-র সময় বের হবে, তো ওই জন্য আগের দিনে একদম সব কিছু রেডি করে রাখছে।
এই তো ব্যাগ প্যাকিং হয়ে গেছে। এটা একটা, ওই একটা, ওই সালে ওই জিনিসগুলো যাবে না,
তো নৈনানের একটা পুকুরে বাসে যাবে, তো দাদা আর দাদার বন্ধু, আরও অনেক বন্ধুরা হয়তো দাদা যাবে।
না যাবে না।
তো দাদা দাদার বন্ধু দুজনে মিলে সব কিছু রেডি করে একদম রেখে দিল। তো আমার ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক comment শেয়ার করে রাখো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।